হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু প্রিন্সিপালের পেলেট নিয়ে এসেছি। অনেকদিন পরে আমাদের কাছে স্টিং এবং ফিল্টার গেট ও স্কাইট জার্মানির পেলেটগুলো অ্যাভেলেবেল হয়েছে। আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় আর নিতে পারবেন। এটা হচ্ছে 8.7 গ্র্যান্ড পিসি পেলেট। এর পাশাপাশি রয়েছে আমাদের কাছে Sting পেলেট এবং নতুন নতুন প্রোডাক্টগুলো এসেছে। আপনাদের যদি কারো পছন্দ হয় এগুলো সুন্দরবনের মাধ্যমে যে কোনো উপজেলা পর্যায়ে দেওয়া যাবে। এটা হচ্ছে precipel filed target আর এটা হচ্ছে precipel sting 9.6 গ্রেন। যাদের গানে একটু স্পিড বেশি অথবা হচ্ছে যাদের ব্যারেল একটু লুজ হয় প্লেটগুলো, তারা স্টিং নেবেন, এবং যাদেরটা হচ্ছে টাইট হয় তারা ফিল্টার গেটটা নেবেন।
ডাবল পাওয়া
আর প্লেটটা ইন্ডিয়ান ইনেক্স স্নাইপারের জন্য খুব ভালো মানের প্লেট, কম বাজেটের ভিতরে, হাইপার ইম্প্যাক্ট পিসিপেল, তারপর হচ্ছে স্কাইট।
নয়া মোবাইল তারা কিতার লাগে নিতে 10 টাকা
এর বাইরেও আমাদের কাছে বিভিন্ন প্লেট রয়েছে, প্রায় 30 আইটেমের, যদি দরকার হয়। তো সকল প্লেট যদি আপনারা নিতে চান, প্রায় আমাদের কাছে 20-30 আইটেমের প্লেট রয়েছে। ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইটা imo WhatsApp এ SMS দিবেন, দিয়ে কুরিয়ার খরচ দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং বাকি টাকা প্লেটের যে দাম ওইটা হাতে পৌঁছানোর পর পেড করলে হবে। তো আমাদের কাছে প্রায় 30 আইটেমের 0.177 পেলেট রয়েছে, 200 টাকা থেকে শুরু করে প্রায় 3000 টাকা পর্যন্ত।
ডাবল পাওয়া আবার নয়া মোবাইল তারা কিতার লাগে নিতে আবার 10 টাকা
তো এই সকল প্লেটের দাম জানতে imo WhatsApp এ SMS দিতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাক্টিভ থাকি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।